তো আমরা এখন হোটেলে পৌঁছে গেলাম। হোটেলে আসলাম, এখনো ভিতরে ঢুকিনি কিন্তু। এই তো বাবা এসছে। ও তো লিফট আছে তো।
লিফটটা খারাপ আছে, সার্ভিস করছে।
ও আক্কা, চলে এলাম হোটেলে। কোথায় পড়ে গেছিল?
আহ
হোটেল কিয়া হ্যাঁ
দাঁড়া, বাথরুমটা দেখানি।
দেখো।
ওয়াও, দেখ কিরকম সিস্টেম,
মানে অনেকে যারা প্যানে করবে প্যানে করবে।
দেখি দেখি দেখি,
সিস্টেম দেখছিস?
আমি কি করবো, কি করবো?
আর আজমিরে দেখো চলে এলাম। তো চলে এলাম, চলে আসার পর এবার খাওয়া দাওয়া করে একটুখানি বের হব, বের হয়ে এদিক ওদিক ঘুরবো। তারপর সকালবেলা এখানে যেখানে কোথাও আর কি যাব, তো সেটা প্ল্যান করব একটু পর। সত্যি সারাক্ষণ জার্নি করে আর পারছি না, নিতে পারছি না আর। তো আমাদের খাবার দাবারও এসে গেল। আমরা এসেই কিন্তু অর্ডার করলাম। খিদে পেয়েছে, সকালবেলা লুচি আর তরকারি খেয়ে বেরিয়েছি, খুব খিদে পেয়েছে। তো এখানে স্যালাড দিয়েছে, চিকেন কারি দিয়েছে, তারপরে হচ্ছে আলু, একটা আলু মাখা দিয়েছে, ডাল দিয়েছে। আর বাবা বলে রুটি খাবে, বাবার জন্য রুটি। আর এখানে তিন প্লেট ভাত দিয়েছে, পুরো আতপ চালের ভাত কিন্তু। আজমিরের খাবার দাবার আজকে আমাদের। এখন কিন্তু চার সাড়ে চারটে বাজে, কিন্তু করার কিচ্ছু নেই, প্রচণ্ড খিদে পেয়েছে। রাতের আলে রুটি খেয়ে নেবো, আমার একবেলা ভাত চাই।
বাবু দিয়ে আসো আগে, এখানে ভিডিও করছি, এখানে করছে। হ্যাঁ বাবু দিয়ে আসো আগে।
মা বাবা একটা প্লেট এক্সট্রা দিয়েছে, ভালো হয়েছে।
বাঁধাকপি, বাঁধাকপি
বাঁধাকপি না আলু। খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে, বেশি বুঝিস, গরম গরম খাবার আছে, ঠান্ডা হয়ে যাবে।
পাগল এই তুই তাহলে।
हाँ बेटा, मैं भी देखती हूँ तुम काम करते हो या बिगाड़ते हो।
বস ওখানে বস।
বাবু দিয়ে, বাবু দিয়ে আসো।
लेकिन तुझे ये तक नहीं पता कि ककड़ी टमाटर कहाँ रहते हैं।
বাবুর এতগুলো ভাত লাগবে না,
वो उस ड्रॉर में होते हैं।
এই কথা হবে আমার
হয়ে যাবে।
পাঠিয়ে দেবো ভাত। একটু অফ করবো।
হ্যাঁ কর। কত বালি, যে জোরে গাড়ি উঠছে, না হবে না।
হ্যালো,
এই জায়গাটাতে বাজরাঙ্গি ভাইজান।
ওই যে ওই যে ওই যে ওইটা পার হয়েছিল।
ও
ছবি
আচ্ছা, বাজরাঙ্গি ভাইজানের এই কাটা তারটা পার হয়েছিল, এইখানে সিনেমাটা শুট হয়েছে। এটা আটকেও না, ছাতা।
ছবি নাও না,
স্বার্থ বুঝছি না, আমি ভিডিও করছি। এই যে বাজরাঙ্গি ভাইজান যে সিনেমাটা হতো, এইটা পার হয়ে যেত এই খাদটা, এখানেই শুটিংটা হতো। ওনারা বলল হিন্দিতে, আমি বাংলায় বললাম। এই যে এই জায়গাটাতে। আর উপরে হচ্ছে রোপ, রোপ। আর এখানে হচ্ছে আগে শুটিং হতো, এই যে এখান থেকে দেখাচ্ছি, এখানে আগে শুটিং হতো, কিন্তু এখন এটা হোটেল বানিয়েছে। এখানে এটা হোটেল বানিয়েছে এখন, তো ওখানে অ্যালাউ নেই, ওখানে কাউকে অ্যালাউ করছে না।
এই বন্ধন তো
তো আমরা এই জায়গাটাতে কয়েকটা ফটো তুলবো আর কি, তুলে এখান থেকেই বের হব।
লাগিয়ে লাগাও না, এটা কোথায়?
ये वाला भी गुलाब गार्डन जो मंदिर मस्जिद गुरुद्वारा में फूल चढ़ता है ना, वो वाला गुलाब गार्डन जो ये दिख रहे हैं पिंक कलर बड़े पौधे दिख रहे हैं ना, ये जामुन आंवले के, और ये जो पिंक कलर के फूल
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
একটা ঘাসে তো ফুল
खिले हुए जिनका गुलकंद गुलाब जल बनता है ना।
আমলকি গাছ, এই যে আমলকি গাছ,
এই এই এই
ও আচ্ছা আচ্ছা।
हाँ।
গোলাপ জল বানতা হ্যায়।
গোলাপ জল এই শুকনা শুকায় গোলাপ জল করে।
এই দাঁতে লাগাও না,
এই যে আম গাছ, আমে মুকুল এসছে। কবে থেকে বলছিলাম যে রাজস্থান যাব, রাজস্থান যাব। সত্যি রাজস্থান জায়গাটা খুব সুন্দর, কিন্তু একবারই মানে ঘোরা শেষ হয় না, প্রচুর রাজস্থানে জায়গা আছে ঘোরার জন্য। তো এখানে যেখানে আমরা এসেছিলাম, তো এই যে হিন্দি সিনেমাগুলো হয়েছিল এখানে, তো করণ জোর যে সিনেমাটা হয়েছিল, একটা রোপের উপর দেখবে ওখানে একটা মন্দির আছে মায়ের, এখনও আছে। তো ওই রোপে করে যেতে হয়, তো আমরা সেখানে যাইনি, জাস্ট একটা গাড়ি ভাড়া হয়ে করেছিলাম। তো চতুর্দিকে ঘুরলাম। আমি ভেবেছিলাম ভিতরে অনেক কিছু মনে হয় জিনিস আছে, তো সেরকম কিছুই না। মরুভূমিতে কি আর থাকতে পারে, কয়েকটা উট আছে, অনেকে হয়তো বা উটের পিঠে ওঠে, তো আমরা উটের পিঠে উঠিনি। তো দেখলাম উটগুলো বসে আছে, খুব সাজানো গোছানো, আর গাড়ি করে যাচ্ছে সবাই ওখানে দেখতে।
দাঁতে দিয়ে দাও।
তো হিন্দি সিনেমাগুলো এখানে হয়েছিল, যে বাজরাঙ্গি ভাইজান যে সিনেমাটা হয়েছিল সেটা। আর এই যে রোপটা ওখানে, ওখানে কিন্তু মায়ের মন্দিরটাও আছে। ওখানে সবাই ওই মায়ের মন্দির দর্শন করার জন্য অনেকেই রোপে উঠছে, আবার অনেকে উঠছে না। তো আমরা অফ টাইমে গেছিলাম, তো সেরকম লোক ছিল না আর কি। কিন্তু প্রচুর এগুলো কস্টলি জায়গা, ভাড়া মানে প্রচুর, কি বলবো। আর এই যে হোটেলগুলো এত সুন্দর সুন্দর, মানে সত্যি রাজস্থানের বাড়িঘর দূরগুলো খুব সাজানো গোছানো।
এত সুন্দর করে মানে হোটেলগুলো করেছে। আর এখানে যে গোলাপ জল যেটা হয় আর কি, গোলাপের গাছ, আমলকির গাছ, আম গাছ, অনেক কিছু গাছ ওনারা দেখালেন, তো সেগুলো দেখলাম। দেখো ফুল গাছগুলো ওখানে প্রচুর। আর হোস্টেল হোটেলটা দেখো একবার কত সুন্দরভাবে করেছে, একদম পাথর কেটে কেটে খোদাই করে করে। তো যাই হোক, দেখার মতো কিছু আছে আবার কিছু নেই, কিন্তু রাজস্থানে প্রচুর দেখার মতো অনেক কিছু জিনিস আছে, কিন্তু সময় নিয়ে যেতে হয়। আর এই উটের পিঠেও কিন্তু অনেকে চড়ে। আমরা গাড়ি করে গেছিলাম, কারণ একদম মানে গাড়িতে উঠলে কি হয়, ওরা জাম্পিং হয় তো ওখানে মরুভূমিতে কি হয়, বালি মানে খাল খন্দ আছে, সেই জন্য দাঁড়িয়ে মানে শক্ত করে ধরে রাখতে হয়। এই যে উটের গাড়িগুলো খুব সুন্দর করে সাজানো, তো উটের গাড়িগুলোতে এখানে আমি ফটো তুলছিলাম।
কালকে নিয়ে গেলাম, দিয়েছি বলে তোকে রোজ রোজ দেবো, তোকে আমি আর কিচ্ছু দেবো না, একদম কিছু নেই।
তারপর
দেখো কত তরোয়াল, তরোয়ালের দোকান। ওই দেখো কুড়োল।
তারপর ওখান থেকে বেরিয়ে এবার পুষ্করে যাব। তো ব্রহ্মা মন্দির এখানে একটাই আছে, তো সেই ব্রহ্মা মন্দিরে যাব, ওখানে একটু পুজো দেব। ব্রহ্মা মন্দিরে আর আসতে পারবো কি না, যখন এসেছি একটু পুজো দিয়েই যাই। তারপরে দেখো দুই ধার দিয়ে অনেক দোকানপাট বসছে এখানে, দোকান জিনিসগুলো চতুর্দিকে দেখে দেখে যাচ্ছি, তারপর ঘুরছি। আর প্রচণ্ড রোদ ছিল তখন, কিন্তু একটু গরমও ছিল, ভালো গরম ছিল। আর আমার ছেলের বায়না যেখানেই যাবে তার সেখানেই এই সেই জিনিস লাগে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব, একটু একটু করে তোমাদেরকে দেখাবো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর সবাই পাশে থেকো, খুব খুব ভালো থেকো। আসছি আবার।